তোমারও কি পড়া মনে থাকছে না? পরীক্ষার আগে ভয় ভয় করছো যে কি হবে না হবে, আমি কতটা পড়েছি সেটা পারবো কি না পারবো? তবে আজকের এই ভিডিওটা তোমার জন্য। ভিডিওটাকে একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো, তাহলেই দেখবে তুমি পুরো কনফিডেন্ট হবে তোমার পরীক্ষার বিষয়ে। সামনেই তো মাধ্যমিকের টেস্ট, উচ্চ মাধ্যমিক এগারো ক্লাসের সেমিস্টারগুলো চলছে, আবার আগামীতে আছে। তো এই ভিডিওটা যদি দেখে নাও, আমি হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিওর করছি তোমার আত্মবিশ্বাস বাড়বেই বাড়বে এবং তুমি পরীক্ষায় ভালো ফল করবেই করবে। শুধু কিছু পদ্ধতি আমাদের অনেকেরই জানা, কিন্তু আমরা প্রয়োগ করতে পারি না, সেগুলোই ফলো করার কথা বলবো এই ভিডিওতে। প্রথম যে বিষয়টা সেটা হলো পড়ার রুটিন তৈরি করো। শুধু বেশি সময় ধরে পড়লেই কিন্তু হয় না যে আমি দশ ঘন্টা পড়লাম, আমি বারো ঘন্টা পড়লাম, আমি চোদ্দ ঘন্টা পড়লাম, তাহলে পড়া হয় না। রুটিন মাফিক পড়াশোনা করতে হয়। সেক্ষেত্রে যদি তুমি দিনে চার ঘন্টা পাঁচ ঘন্টা করেও পড়ো, তাহলে দেখবে সেটা দশ ঘন্টার পড়ার সমতুল্য। তাই চেষ্টা করবে একটা রুটিন অনুযায়ী। যদিও অনেক ক্ষেত্রে আমাদের ওই রুটিন মেনটেন করা সম্ভব হয় না, তবু বেশিরভাগ ক্ষেত্রে চেষ্টা করতে হবে যে আমি রুটিনটা বানিয়ে নেব এবং সেই অনুযায়ী পড়াটা চালাবো। বিশেষ করে যখন তুমি ঘুম থেকে উঠলে সকালবেলাটা আমাদের মাইন্ডটা কি থাকে, ফ্রেশ থাকে। তাই চেষ্টা করো রুটিনটা এমন হবে যাতে কঠিন যে বিষয়গুলো আছে সেই বিষয়গুলোকে সকালের দিকে আমি পড়ে নিলাম, তুলনামূলক সোজা বিষয়গুলো আমি বিকেলে রাখলাম, রাতের জন্য রাখলাম। দুপুরবেলা যদি ফাঁকা থাকো, স্কুল না থাকে, তাহলে যে সমস্ত প্র্যাকটিস আছে, অঙ্ক আছে, সেই সমস্ত বিষয়গুলো করো দুপুরবেলা। এইভাবে রুটিনটা করে নাও। অ্যাকচুয়ালি তুমি কিভাবে পড়বে সেই রুটিন আমি করে দিতে পারবো না, তোমাকে নিজেকেই তৈরি করতে হবে যে হ্যাঁ আমি এই সময় এই সময় করব। তবে হ্যাঁ, ওই বিষয়টা মাথায় রেখো, কঠিন বিষয় সকালবেলা, তুলনামূলক সহজ বিষয়গুলো রাত্রের দিকে আমি পড়ব। এবং যা প্র্যাকটিস থাকবে সেটা গ্রামাটিক্যাল প্র্যাকটিস, ম্যাথামেটিক্যাল প্র্যাকটিস, সেগুলো চেষ্টা করো অবসর টাইম বা দুপুরবেলার দিকে করার জন্য। দুই নম্বর বিষয় কি, নিজে নিজে নোটস বানাও। তুমি হাজার স্যারের নোট পড়লে, হাজার নোটস বই পড়লে, সেখানে বিস্তারিত অনেক থাকবে বিষয়, এবং অনেক ক্ষেত্রে হয় কি সেগুলো মনে রাখা সহজ হয় না। কিন্তু সেই বিষয়টাই যদি তুমি নিজে নিজে নোটস করো, মূল বিষয়গুলো বুলেটিনস, পয়েন্ট, মার্কার ব্যবহার করো, অ্যাকচুয়ালি মার্কার তো নয়, হাইলাইটার ব্যবহার করো, করে সেই বিষয়গুলোকে যদি লিখে রাখো, দেখবে নিজের মস্তিষ্কে বেশি ঢুকছে এবং সেটা তুমি অনেকক্ষণ ধরে মনে রাখতে পারছো, মাথায় থেকে যাচ্ছে তোমার অনেকক্ষণ। তাহলে কি হোক করতে হবে, নিজেকে নোটস বানাতে হবে। যখন যে বিষয়টা পড়ছো পাশে একটা রাফ খাতা নিয়ে বসো, সেখানে মূল মূল বিষয়গুলো তুমি লিখে নিলে যে এই এই বিষয় পড়লাম আমি, পয়েন্টগুলো শুধু লিখে রাখো। এবার পয়েন্ট যখন আমার মনে থাকবে তখন দেখবে বিষয় অটোমেটিক্যালি চলে আসছে পরীক্ষার খাতায় লেখানো। তিন নাম্বার কি, পড়া বুঝে মুখস্থ করো। থরলি শুধু অবুঝের মতো রিডিং পড়ো না। অনেকে আছে এই রাম শ্যাম যদু মধু এইভাবে অ অ করে রিডিং পড়ে যাচ্ছে শুধু, কিন্তু তার মাথায় কিছু ঢুকছে না, কারণ সে বুঝছে না। সে শুধু তাকে বাড়ির থেকে বলেছে পড়তে, সে পড়ে যাচ্ছে, বাড়ির লোককে বোঝাচ্ছে আমি পড়ছি, আমি দশ ঘন্টা পড়ছি, বারো ঘন্টা পড়ছি, তাও মনে থাকছে না। কি করে মনে থাকবে? তুমি শুধু থরলি রিডিং পড়ছো, এটা করলে তো হবে না, বিষয়টাকে বুঝে পড়তে হবে। এমন ভাবে বুঝতে হবে যাতে এই বিষয়টাই পরক্ষণে তুমি কাউকে বোঝাতে পারো, সেইভাবে বুঝবে। এমন ভাবে পড়বো যে আমি কাউকে পড়াবো, সেই পড়াতে যাওয়ার আগে আমি পড়ে নিচ্ছি যে আমি এই বিষয়গুলো তাকে গিয়ে বোঝাবো। দরকার পড়ে নিজের বন্ধুকে বোঝাও, নিজে পড়ে সেই বিষয়টা, তাহলে দেখবে পড়াটা অনেক মনে থাকবে এবং তোমার মাথায় গেঁথে থাকছে খুব সহজেই। চার নম্বর যে বিষয়টা বলবো সেটা হচ্ছে রিভিশন দাও বারবার। আমি হাজার বার পড়লাম একটা বিষয়, অনেক ঘন্টা ধরে পড়লাম আজকে, কিন্তু এই বিষয়টাকে যদি আমি রিভিশন না করি, কালকে না হোক পরশু না হোক তরশু গিয়ে কিন্তু আমি ভুলেই যাব, ভুলেই যাব। কেন? কারণ রিভিশন করিনি। আর একজন ভালো ছাত্রের বা ভালো ছাত্রীর মূল বৈশিষ্ট্য, যারা হাই স্কোরিং স্টুডেন্ট হয় তারা রিভিশনটা কিন্তু দেয়। আজকে যে বিষয়টা পড়লে শেষে শুতে যাওয়ার আগে পাঁচ মিনিট রিভিশন দাও, আবার কালকে একটু রিভিশন দাও, পরশু একটু রিভিশন দাও। সপ্তাহ অন্তে মানে সপ্তাহের শেষে যা পড়লে সপ্তাহের শেষে রবিবারটাই শুধু রাখো রিভিশনের জন্য। এইভাবে যদি তুমি রিভিশন করতে থাকো তাহলে ওই পুরনো বিষয়গুলো তখন তার বেশি টাইম লাগছে না রিভিশনে। তুমি প্রথমবার যতটা টাইমে পড়বে রিভিশনে কিন্তু ততটা টাইম নেবে না, খুব সহজে অল্প সময়ে তুমি সেটা পড়ে নিতে পারবে এবং একবার দুবার পড়ে নিলেই হয়ে যাবে। তো রিভিশনটা কিন্তু মাস্ট, রিভিশন তোমাকে দিতেই হবে। রিভিশন ছাড়া পড়া মনে থাকবে না এবং সেটা কষ্টকর হবে। পাঁচ নাম্বার পয়েন্ট যেটার কথা বলবো সেটা হচ্ছে মক টেস্ট দাও।
মক টেস্ট কিন্তু বিশেষ জরুরি। আজকে তুমি যে পরীক্ষাটা দিতে চলেছো সেটা একাডেমিক হোক বা তুমি কোনো চাকরির প্রিপারেশনের পরীক্ষা, অ্যাকচুয়ালি প্রিপারেশনের পরীক্ষা তো না, চাকরির পরীক্ষা দিতে যাচ্ছ, চাকরির প্রিপারেশন নিয়েছো, পরীক্ষা দিতে যাচ্ছ। এবার সেই পরীক্ষার প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে যদি তোমার ধারণা না থাকে, তাহলে সবচেয়ে বড় সমস্যাটা কি হবে জানো তো? টাইম ম্যানেজমেন্ট। কিন্তু এই পরীক্ষার আগেই যদি তুমি সেই বিষয়ের, সেই সাবজেক্টের মক টেস্টগুলো দিয়ে দাও, আগের বছরের প্রশ্নগুলো ফলো করে বা সেই প্রশ্নের ওপর ভিত্তি করে মক টেস্টগুলো দাও, তাহলে কিন্তু তোমার প্রশ্ন সম্পর্কে ধারণা যেমন হলো, তেমনি টাইম ম্যানেজমেন্টটাও তুমি সহজে সেখান থেকে শিখে নিতে পারলে। তার ফলে মক টেস্ট কিন্তু তোমাকে দিতেই হবে যদি তুমি চাও পরীক্ষায় হাই স্কোর করতে চাও। মক টেস্ট জরুরি, মক টেস্ট মাস্ট। লাস্ট যে পয়েন্টের কথা বলবো, সবার আগে বলে না স্বাস্থ্যই সম্পদ। তোমার যদি স্বাস্থ্য ভালো না থাকে, শরীর যদি ভালো না থাকে, তাহলে তুমি কি করে পরীক্ষা দেবে বা কি করেই বা পড়বে? তাই স্বাস্থ্য ও ঘুমের যত্ন নিতে হবে। দিনে অবশ্যই ছ থেকে সাত ঘন্টা, মানে মিনিমাম ছ থেকে সাত ঘন্টা তোমাকে ঘুমাতে হবে। খাওয়া দাওয়া টাইমলি করতে হবে, পুষ্টিকর খাবার খেতে হবে। কারণ তোমার শরীর যদি ঠিক না থাকে তুমি পড়বে কি করে? শরীরকে আগে ঠিক রাখতে হবে। আর চেষ্টা করতে হবে, যদিও বর্তমান যুগে এটা প্রায় মানে অসম্ভব হয়ে দাঁড়িয়েছে, ফোন ফোনটাকে কাজে লাগাতে হবে সঠিক কাজে। সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য যে সমস্ত গেমিং অ্যাপগুলো আছে সেগুলো থেকে যত সম্ভব, যতটা সম্ভব দূরে থাকতে হবে। এই বিষয়গুলো যদি তুমি মেনটেন করতে পারো, আগামী পরীক্ষায় ভালো রেজাল্ট করা থেকে তোমাকে কেউ আটকাতে পারবে। তাহলে আরেকবার যদি আমরা রিভাইজ করে নিই যে কি কি বিষয় আমাদের দেখতে হবে। দেখো, প্রথম যে বিষয়টা বলা হলো যে পড়ার রুটিন তৈরি করব। আমি কোন বিষয় কখন পড়ব সেই রুটিনটা তৈরি করব। আর এটা তোমাকে কেউ বলে দিতে পারবে না বা কেউ বলে দিলে হবে না, তোমাকে নিজে বুঝে নিজেকে নিজের মতো করে রুটিনটা করতে হবে, কারণ তোমার টাইম ম্যানেজমেন্ট সম্পর্কে তুমি সবচেয়ে ভালো জানবে। দুই নাম্বার, নিজে নিজে নোটস বানাও। যে জিনিসটা পড়লে সেটা স্যারের কাছে, নিজে বাড়িতে পড়লে, যখন যেটা পড়ছো চেষ্টা করো একটা শর্ট নোট বানাতে, যাতে ওই অল্প বিষয়ের মধ্যে পুরো বিষয়টা সম্মিলিত থাকে এবং খুব সহজে তুমি পরবর্তীকালে যখন রিভিশন দেবে সেটা মনে রাখতে পারো। তিন নাম্বার কি, পড়া বুঝে মুখস্থ করো। শুধু থরলি গড়গড় করে পড়ে যেও না, এর ফলে তোমার মাথায় কিচ্ছু থাকবে না। আজকে পড়বে কালকে ভুলে যাবে, কিন্তু বুঝে পড়ো, এমনভাবে বুঝে পড়বে যাতে এই বিষয়টা তুমি কাউকে পরবর্তীতে পড়াতে পারো।
চার নম্বর কি? রিভিশন দাও বারবার, রিভিশন মাস্ট। তুমি আজকে যে বিষয়টা পড়ছো, আজকে রাতে রিভিশন দাও অল্প, পরের দিন রিভিশন দাও, সপ্তাহ শেষে প্ল্যান করে রিভিশন দাও। পাঁচ নম্বর মক টেস্ট দাও। যে পরীক্ষা দিতে যাবে সেই পরীক্ষা বেসিসে যে মক টেস্টগুলো হয় সেই মক টেস্টগুলো দাও, বা পুরনো প্রশ্ন জোগাড় করো, প্রশ্ন জোগাড় করে নিজে নিজে বাড়িতে টেস্ট দাও এবং নিজেই শেষে মেলাও। লাস্ট যেটা বলার এবং সবচেয়ে ইম্পর্টেন্ট, নিজের শরীর, নিজের মানসিকতা, এই সমস্ত কিছু যত্ন নিতে হবে। স্বাস্থ্য এবং ঘুমের যত্ন নিতে হবে। দিনে ছ থেকে সাত ঘন্টা মাস্ট ঘুমাতে হবে এবং পুষ্টিকর খাবার খেতে হবে। পারলে হালকা ব্যায়াম চর্চা, প্রতিদিন আধ ঘন্টা অন্তত হাঁটাহাঁটি, হালকা লাইট ওয়েট যে সমস্ত এক্সারসাইজগুলো হয় সেগুলো করলে। আর কি চেষ্টা করো সোশ্যাল মিডিয়া এবং অনলাইন গেমিং যে বিষয়গুলো আছে সেগুলো থেকে দূরে থাকো। এই জিনিসগুলো ফলো করলেই তোমার কেল্লা ফতে, কেউ তোমাকে আটকাতে পারবে না ভালো রেজাল্ট করা থেকে, এটুকু আমার গ্যারান্টি। আর তোমাদের সাফল্যই আমাদের কামনা। যদি আজকের ভিডিওটা ভালো লাগে, যদি মনে হয় যে পয়েন্টগুলোর কথা বলা হলো সেগুলো তুমি প্রযুক্ত করে এক সপ্তাহ পালন করে দেখো, যদি ইমপ্রুভমেন্ট না হয় তাহলে কমেন্টে বলে যেও যে আপনি যে বিষয়গুলো বলেছেন সেগুলো একটাও কাজের না। আর কি, কোন বিষয়টা তোমার কাছে সহজ, কোন বিষয়টা তোমার কাছে কঠিন সেটা তুমি জানো, কারণ আমি বলতে পারবো না, তোমারটা তুমিই জানো। আমি যখন পড়াশোনা করতাম আমার কাছে যেমন বীজগণিতটা খুবই একটু কঠিন লাগতো, কিন্তু সেটা আমি জেনেছি, আমার ছাড়া অন্য কেউ কিন্তু জানবে না। তাই সেই বিষয়টার উপর বেশি জোর দাও, সেই বিষয়টার উপর বেশি জোর দাও। কারণ বেশিরভাগ স্টুডেন্ট কি করে, যে জিনিসটা কঠিন লাগে সেটাকে এড়িয়ে চলে, কিন্তু তুমি সাধারণ স্টুডেন্টের মধ্যে যাবে না, ব্যতিক্রম তোমাকে হতে হবে। যে জিনিসটা তোমার কাছে কঠিন লাগছে সেটাকে বারবার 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 করো, দেখবে সেটাও আর কঠিন থাকছে না, খুব সহজে তুমি সমস্ত বিষয়গুলো পারছো। আজকের কোন বিষয়টা বা কোন পয়েন্টটা তোমার সবচেয়ে বেশি জরুরি মনে হয়েছে কমেন্টে লিখে জানিয়ে, আর এরকমই ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থেকো অমিতের টিউশনকে।